আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই কিছু কাজ করে নিচ্ছি। এখানে কিছু কাচের জিনিসপত্র আসছিল, সেগুলো মুছে ক্যাবিনেটে উঠিয়ে রাখলাম। আর এখানে আমার অল্প কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব, খুবই শখের জিনিস। এখানে গোল্ডেন কালার কিছু চামচ আমি কিনেছি। অনেক দিনই শখ ছিল যে গোল্ডেন কালার কিছু চামচ আমার কালেকশনে থাকবে, তো অবশেষে আমি এটা নিয়ে নিলাম। যদিও অল্প শপিং, তবুও আমার কাছে অনেক কিছু। আসলে সংসারের ছোট একটা জিনিস কিনলেও এখন আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে, অনেক খুশি লাগে। তো এখানে কিছু চা চামচ আর কিছু কাঁটা চামচ নিয়েছি। তো আমার মেয়ে বলে এগুলো নাকি স্বর্ণের চামচ, ও আমাকে বলে তুমি স্বর্ণের চামচ কিনে এনেছ। এখানে একটা ছোট হাফ চামচ, এই চামচটা অনেক বেশি ভালো লাগে ছোট মাঝারির মধ্যে। আর এখানে একটা বাজা কাঠি নিয়েছি, দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগে, তো ব্যবহার করতেও কিন্তু বেশি ভালো লাগবে। আর এখানে একটা গোল চামচ নিয়েছি। তো সব মিলিয়ে আমার চামচগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। তো অনেক বেশি শখ ছিল এই গোল্ডেন চামচগুলোর জন্য, তো অবশেষে আমার হাতে এসেছে।
আর এখানে একটা কিউট ছোট জিনিস নিয়েছি, এটা ডিম পোস্ট করার পেন। তো এই জিনিসটাও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, খুবই ছোট, অনেক কিউট। তো অনেক দিন থেকে এই জিনিসটা আমি নেব নেব ভাবতেছি, তো হঠাৎ মার্কেটে গিয়ে এটা চোখে পড়লো, তো এটাও নিয়ে নিলাম। তো এতক্ষণ যে ভিডিওটি ছিল সেটা রাতের বেলার ভিডিও, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো সকালবেলা রান্নাঘরে এসে আমি আগে রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। যদিও রাতের বেলা আমি রান্নাঘরটা ক্লিন করে রেখে দেই, তবুও সকালবেলা যখন রান্না করে আসি আবার আরেকবার রান্নাঘরটা একটু ক্লিন করে নেই। তো রামিসা স্কুলে যাবে, রামিসার জন্য ঝটপট একটু নাস্তা রেডি করে দিচ্ছি। আমি কিন্তু আগের দিন রাতের বেলায় রুটি বা পরোটা বানিয়ে রাখি, কারণ শীতের সকালে আসলে নাস্তা রেডি করাটা অনেক বেশি কঠিন। তো তার জন্য সকাল আগের দিন রাতের বেলায় আমি নাস্তা রেডি করে রেখে দিই, তারপর সকালবেলা ঝটপট বেজে দেই বা গরম করে দেই। তো এখানে আমি কিছু পরোটা বানিয়ে রাখছিলাম, রামিসাকে ঝটপট একটা ভেজে দিচ্ছি। আসলে স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়া করে কিন্তু কোনো কিছুই করা যায় না। এই শীতের দিনে রাতের বেলা যদি কিছু কাজ করে রাখা যায় তাহলে সকালটা অনেক সহজ হয়। তো এখানে আমি এই যে ছোট কিউট যে প্যানটা নিয়েছি এটাতে ডিম পোচ করব। তো যেহেতু খুবই ছোট, এটা কিন্তু আমার চুলায় যে বার্নারটা সেটা নিচে পড়ে যায়, তার জন্য একটা স্ট্যান্ড দিয়ে তারপর উপরে এটা রাখলাম। তো এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ইদানিং আসলে ভিডিও করতে একদমই মন চায় না, তাই মাঝে মাঝে খুব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।